হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই কেমন আছেন। ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই। ভাইয়ের ইউটিউবে একটা চ্যানেল আছে, অবশ্যই সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা বাইরে জিজ্ঞাসা করি, ভাই কি অবস্থা আপনার?
ভাই ভালো আছি ভাই।
আপনার চ্যানেলের নাম কি ভাইয়া?
ভাই আমার চ্যানেলের নাম Foysal KJ।
ও আচ্ছা, অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর
কইলে কি হবো ভাই, কেউ সাপোর্ট করে না ভাই, এত কষ্ট করে ভিডিও বানাই কিন্তু কেউ সাপোর্ট করে না, চ্যানেলটা কেউ সাবস্ক্রাইবও করে না।
আচ্ছা ভাই, অনেক দুঃখের বিষয় ভাই, অনেক কষ্ট করে ভিডিও বানাই। অবশ্যই ভাই সবাই ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটনটা অবশ্যই অন করে দিবেন।
এত কষ্ট করি, এত পরিমাণ কষ্ট করি, এরপরও মানুষ কে লেগে যে সাপোর্ট করে না বুঝতে পারি না আমি কিছু।
অবশ্যই নয় ভাই, চেষ্টা চালিয়ে যান, অবশ্যই ইনশাল্লাহ একদিন সফলতার দেখা পাবেন।
আমি চেষ্টার কোনো কমতি রাখি না, চেষ্টা চালিয়ে যাইতেছি আমি, কিন্তু মানুষ আমার সাপোর্ট করে না।
অবশ্যই ভাই, মাঠে যখন নামছেন, খেলা শুরু করছেন আপনি, শেষটাও আপনি করে যাবেন।
হ্যাঁ, এর শেষ আমি দেখে ছাড়বো।
কারণ সবাই প্রথম বড় হয়ে যায় না।
হ্যাঁ
যখন মার পেট থেকে বার হয় একটা মানুষ, তখন কিন্তু শিশু থাকে, সে কিন্তু আস্তে আস্তে তার বাপ মার হাত পাও ধরে হাঁটা শিখে।
হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ভাই কষ্ট করতেই হবে, কারণ কষ্ট ছাড়া আপনি কোনোদিন সফলতা পাবেন না।
এই যে দেখেন না, ভিডিও করার লাগে কাপড় চোপড় নিয়ে আয় পড়ছি সাথে,
ও তো আজকে কি ভিডিও তৈরি করলেন?
ভিডিও বানাইছি, অনেক ভিডিও বানাইছি, দেখতে পারবেন, আপলোড দেব কালকে।
ও আচ্ছা, সমস্যা নাই। আচ্ছা
আজকে আর কোনো ভিডিও আপলোড দেবো না, কালকে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তে ভাইয়ের বাসাটা কোথায়?
ভাই বাসা হচ্ছে আমার নেত্রকোনা,
থাকেন কোন জায়গায়? ঢাকা?
আমি বর্তমানে আছি ঢাকাতে, ঢাকা উত্তরায়,
ঢাকা কোন জায়গায় ভাইয়া? ও উত্তরায়। উত্তরার ভিতরে নাকি না গ্রামের সাইডে?
ওই যে উত্তরখান থানায় আছি, উত্তরখান।
ও তো ফ্যামিলি নিয়ে থাকেন না একাই থাকেন?
না আমি একাই থাকি।
না ঢাকা তো মানুষ, অনেক মানুষ ব্যাচেলার থাকে, মানে অনেক রুমে তো দেখি অনেক খারাপ কাজ করে মানুষে। আমি তো ভাবতাছি এরকমই, কারণ আপনি যখন ভিডিও বানান প্রতিনিয়ত, কারণ একটা ব্যাচেলার পোলা পায়নি তো মানে এসব ধরনের কাজ করে।
আরে না ভাই, আমার দ্বারা এইসব কাজ হয় না কোনো সময়। আমি একা থাকি একটা রুমে, সিঙ্গেল।
ও
আমার একটা সাদাত্ত ভাই আছে, এর সাথে রাহি, ওই সাদাত্ত ভাই ভিডিও সিডিও করে দেয়।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Foysal KJ।
যে আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করবেন, আর কমেন্ট করে জানিয়ে দেবেন যে কীরকম ভিডিও আপনারা চান।
অবশ্যই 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 100% বাইরে সাপোর্ট করলে সাপোর্ট ব্যাক পাবেন 100%।
হ্যাঁ, 100% ব্যাক পাবেন, আমারে সাপোর্ট করার সাথে সাথে আপনারা ব্যাক পাবেন।
যদি আপনারা একটু বাইকে ভালোবাসা দিতে পারেন তাহলে ভাই এগিয়ে যেতে পারবে, কারণ দোষী আপনারা ভালোবাসা দোষী না দেন তাহলে ভাইয়ের চ্যানেলটাকে নিয়ে উপরে উঠতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই মানুষ আপনারা দেখে একটু সাবস্ক্রাইব করে দিবেন, Foysal KJ।
যে সাপোর্ট করবেন। আশা করি আমার কাছ থেকেও আপনারা ভালোবাসা পাবেন। যদি আমার সাপোর্ট করেন তাহলে আমি অবশ্যই আপনাদের ভালোবাসা দেব। তো আজকের মতো বিদায়।
অবশ্যই।